আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, ছাগল গরু উভয় প্রাণীর জন্যই প্রিয় একটি ঘাস। ভিউয়ার্স, আমি চেষ্টা করছিলাম এই জমির ভিতরে প্রবেশ করে একটি ভিডিও দেখানোর জন্য, কিন্তু যেই পরিস্থিতি দেখছি এই ঘাসের জমিতে প্রবেশ করা কোনোভাবেই সম্ভব না। আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘাসের জমিতে কিন্তু কোনো প্রকার ফাঁকা জায়গা নাই। আমরা কিন্তু এই ঘাসগুলো তিন ফিট দূরত্ব করে রোপণ করেছিলাম প্রথমে। এই যে এই যে দেখুন, একটা একটা ঝোপা থেকে একটা ঝোপা তিন ফিট দূরত্ব আছে। এই যে এটা ঝোপা বড় হয়ে গেছে বিধায় বোঝাটা কষ্ট হচ্ছে, মনে হচ্ছে যে একদম কাছাকাছি। এই ঝোপা থেকে ওই ঝোপা তিন ফিট দূরত্ব। তো এইখান থেকে কিন্তু এইরকমই, এখান থেকে কেটে দেওয়া হয়েছে, এখান দিয়ে কাটা হয় নাই। তো আমি চেয়েছিলাম এর ভিতরে প্রবেশ করে একটা ভিডিও করার জন্য, তো তার সম্ভব হলো না, কারণ প্রচুর ফলন হয়েছে, প্রচুর ফলন, এমন ফলন হয়েছে যে জমির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে ভিডিও করে দেখানো কোনোভাবেই সম্ভব না। দেখতেই পাচ্ছেন, এই যে এই যে দেখুন, এই হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। যারা ছাগল খামার করেছেন, গরু খামার করেছেন, তারা এই ঘাসটি চাষ করবেন, ইনশাল্লাহ ব্যাপক ফলন হয়। এই ঘাসটি কিন্তু যারা তাইওয়ান ঘাসের পরেই কিন্তু এই ঘাসটি, আমি পরে এই কারণেই বলছি, মানে ওটা একটু ঘন ঘন কাটা যায়, দ্রুত বড় হয়, এটা একটু লেটে বড় হয়। তবে এই ঘাসে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে। এই যে দেখুন কত সুন্দর ঝোপা বের হচ্ছে। আর এই ঘাসটি শুধু দুপাশেই পাতা হয় ভিউয়ার্স, এদের শুধু দুপাশেই পাতা হয়। এই হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই যে দেখতেও সুন্দর, যে জিনিস দেখতেও সুন্দর তার ভিতরে সুন্দর। তো ভিতর তো ভিউয়ার্স, যারা এই ঘাসটি চাষ করেন নাই, আমি উৎসাহ দিচ্ছি আপনাদেরকে, আপনারা চাইলে ঘাসটি চাষ করতে পারেন, কারণ এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, যা অন্যান্য ঘাসের তুলনায় দেড় গুণ বেশি রয়েছে এই ঘাসে। এটা কিন্তু পরীক্ষিত একটি ঘাস। তো ইনশাল্লাহ আমরা ল্যাব টেস্ট করতে দিয়েছি, কিছুদিনের মধ্যে আমি কাগজটি এনে আপনাদেরকে দেখাবো এই ঘাসে কি পরিমাণ প্রোটিন রয়েছে। আমি এখন মুখ খুলে বলতে চাই না। তো মাশাল্লাহ, যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।